Audio Jungle.
পরিমাণ তিন লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা। কাল যদি আপনার বাড়িতে কেউ শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে পৃথিবীর আলো বাতাস দেখবার আগে, গ্রহণ করার আগে ধারের বোঝার পরিমাণ ষাট হাজার টাকা। কোথায় টাকা? টাকা কোথায়? দিদি টাকা রোজগারের পথ খুঁজে পাচ্ছে না, তাই কি করেছে? প্রতিদিন তিনবার করে লটারি খেলে, প্রতিদিন তিনবার করে সরকারি জুয়া খেলছে। লটারি মানে কি? সরকারি জুয়া। এই যে শাহাবুদ্দিন মোল্লা বলছিল যে দিদির আমলে দশ হাজার কোটি টাকা শুধু জুয়া খেলে রাজস্ব আদায় করেছে। জুয়া, যারা জুয়া খেলে তাদের কোনো লাভ হয়নি কোনোদিন, যারা জুয়া খেলায় তাদের লাভ হয়। এখানকার জুয়ারি যদি থাকে খোঁজ নিয়ে দেখবেন, জুয়ারিরা বলবে আজ লাভ হয় তো কাল লোকসান হয়ে যায়, কিছুই থাকে না, গোলেমাল কাল হয়ে যায়। তো জুয়া যারা খেলায় তাদের লাভ হয়। আজকে জুয়া খেলাচ্ছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সরকারি জুয়ার মালিক। প্রতিদিন তিনবার করে জুয়া খেলে, প্রতিদিন তিনবার লটারি হচ্ছে, তিনবার জুয়া। দশ হাজার কোটি টাকা মদ বেচে রোজগার হচ্ছে, যেটা শাহাবুদ্দিন মোল্লা বলল। জুয়া খেলে যদি হেরে যাওয়া মন খারাপ হয়, অসুবিধা কি আছে? মদ খেলাম, দু হাজার মদের দোকান আবার তৈরি করে দিচ্ছি, অসুবিধা কি আছে? ভালো না লাগলে জুয়া খেলে, জুয়াতে হেরে গেলে মন খারাপ হবে, মদ খারাপ। দিদি তার ব্যবস্থা ঢালাই করে দিয়েছে। রাম যুগ মে দুধ মিলা, কৃষ্ণ যুগ মে ঘি, दीदी का युग में दारू मिला, खूब दबा के पी। খালি দারু খাও, জুয়া খেলো। বেকারদের ভবিষ্যৎ এটাই বাংলায়। হ্যাঁ? বাংলায় কি বেকারদের ভবিষ্যৎ এটাই? বাংলার মুখ্যমন্ত্রী আপনার কাছে প্রশ্ন হবে, এ বাংলায় কি করেছেন আপনি? এ মুর্শিদাবাদে কি করেছেন? দশ হাজার মাদ্রাসাকে বলেছিলেন স্বীকৃতি দিয়েছেন না। সরকারি পদে উনিশশো সাতাত্তর সালে যখন কংগ্রেস ক্ষমতায়, সরকারি দপ্তরে যারা চাকরি করতে তাদের মধ্যে নয় দশমিক বারো শতাংশ ছিল মুসলমান, নয় দশমিক বারো শতাংশ। আর আজ সরকারি দপ্তরে মুসলমানের ভাগ এক দশমিক পঞ্চান্ন শতাংশ। অথচ আমি আপনি সবাই জানেন মুসলিমদের ঘরে ঘরে ছেলেরা শিক্ষিত হচ্ছে, হিন্দুদেরও ঘরে ঘরে ছেলেরা শিক্ষিত হচ্ছে, মুসলমানদের ঘরে ঘরে ছেলে মেয়ে আজকে বিভৎসভাবে পড়াশোনা করছে। মাদ্রাসা বলুন, স্কুল বলুন, তিন ধরনের জায়গা নাই, সব বাড়ি বাবা মা তাদের ছেলেদেরকে শিক্ষিত করতে চাইছে। কিন্তু সরকারি দপ্তরে কংগ্রেসের আমলে সাতাত্তর সালে যখন মুসলমানদের এত শিক্ষা ছিল না, তখনও সরকারি দপ্তরে মুসলমানের ভাগ ছিল নয় দশমিক বারো শতাংশ। আজ সরকারি দপ্তরে মুসলমানের ভাগ এক দশমিক পঞ্চান্ন, আবার বলি এক দশমিক পঞ্চান্ন শতাংশ। সাতাত্তর সালে ছিল কংগ্রেস, এখন আছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফারাকটা বুঝে নিন, ফারাকটা বুঝে নেবেন। তাই নাকে কান্নাতে বিভ্রান্ত হবে না। উন্নয়ন করেছে, লুট করার উন্নয়ন, তৃণমূল উন্নয়ন করছে আপনার এলাকায়। আপনার পঞ্চায়েত আপনাকে ভোট তো করতেই দেয়নি, আপনাদের কোথাও জবাবদিহি করতে হবে না। ঘরের টাকা যদি চান, পঞ্চায়েতের নেতা বলবে এ ভাই ভাগ দাও, তারপরে ঘরের টাকা দেবো। আপনি যদি প্রশ্ন করেন ভাগ কেন ভাই, তখন নেতা বলবে আপনি কি ভোট দিয়ে পাস করেছেন? হ্যাঁ, আপনার তো ভোট দিয়ে পাস করেন, তাই ভাগ ভাগ তাকে দিতে হবে। এটাই তাদের স্লোগান। তৃণমূল পার্টির নিজের শিক্ষামন্ত্রী বলছে তৃণমূল তিন রকমের, আমি না। তৃণমূল পার্টির নিজের শিক্ষামন্ত্রী বলছে তৃণমূল তিন রকম, পুরনো, নতুন, হালের তৃণমূল। পুরনো তৃণমূল করে কমে খাওয়া যাবে, অনেকদিন ধরে চলা যাবে, ভালো মতন বাঁচা যাবে, দিদিকে ক্ষমতায় নিয়ে এসো, এসে গেল। নতুন তৃণমূল বলছে ভাই তাড়াতাড়ি করে যা কামানো কামিলা, কখন মেঘ হয় বৃষ্টি হয় কোনো গ্যারেন্টি নাই, যা পারো তাড়াতাড়ি করে খেয়ে নাও, অম্বল হলে অ্যান্টাসিড খাও, হজমের গন্ডগোল হলে হজমি খাও। আর হালের তৃণমূল বলছে ওসব খাওয়া খাই ঝামেলা একদম করতে হবে না, যা পাবি তা গিলে নে, মাছ মাংস খেয়ে নে। তৃণমূলের আমলে বউয়ের হার বানিয়ে নে, তৃণমূলের আমলে ঘর বাড়ি করে নে, তৃণমূলের আমলে তোরা গিলে নে, তেইশের পর এবার আমরা তোদেরকে গিলবো। এই মুর্শিদাবাদ জেলায় তোদের গুজারা থাকবে না। এই মুর্শিদাবাদ থেকে তৃণমূলের তৃণমূলের চারটি বাট্টি উঠিয়ে এই তৃণমূলকে বিদায় করতে হবে। কারণ এই মুর্শিদাবাদে মানুষ, আমরা আমরা কিছু থাক আর না থাক, অন্তত আমরা গ্রামে গঞ্জে শান্তি থাকতাম। আজ গ্রামে গঞ্জে শান্তি নেই, বিষাক্ত আবহাওয়া, সন্ত্রাস, পুলিশ আর এক রাজনৈতিক রংবাজির হাওয়া চলছে গ্রামে গঞ্জে। মানুষ তাদের স্বাধীনতা হারিয়ে ফেলে হা হুতাশে ভাবছে আগামী দিনে ভোট দেওয়া যাবে তো। আর আমাদের শাহাবুদ্দিন মোল্লা সেবাবুও বলছে যে আমি প্রত্যাশা করি যাতে ভালো ভোট হয়। আরে প্রত্যাশা! অধীর চৌধুরী বলছে যদি একটা বুথ দখল হয় রাজনীতি করা ছেড়ে দিবে, তোমাদের ভরসা নাই। হ্যাঁ, আমরা মানুষের উপরে ভরসা করি। মুসলমান বিপদে পড়লে আল্লাহর উপরে ভরসা করে, হিন্দু বিপদে পড়লে ঈশ্বরের উপরে ভরসা করে, কংগ্রেস জনগণের উপর ভরসা করে, তৃণমূল পুলিশের উপরে ভরসা করে। তাই তৃণমূলের ভরসা পুলিশ, আর সেই পুলিশকে এই নির্বাচনে তৃণমূলের হয়ে দালালি করার ইচ্ছা থাকলে দালালি করতে দিব না তো দিব না।
ভোট হবে তো ভোট হবে, মানুষ ভোট দিতে যাবে তো যাবে। এই মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে পারে, যাতে ভোট অধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য যত দূর যেতে হয় অধীর চৌধুরী গেছে, আগামী দিনে যত দূর যেতে হয় তত দূর যাবে। আপনারা বিন্দু মাত্র ঘাবড়াবেন না, সংঘবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। দমকল এলাকায় আমাদের লোকরা বলছে ভয়, প্রয়োজন হলে এবার কংগ্রেসই বুথ লুট করে নিবে, তাই বলছে। এমন অবস্থা হচ্ছে, তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাজারে। কানে কানে বলছে আপনাদের দেখে নিবো, ওই করে নিবো, তাই করে নিবো। মানে পুলিশ দিয়ে ধমক হয়, এখানকার বড়বাবু ধমক দেয়, কিন্তু তৃণমূলের সংগঠন থেকে বলুন, ওদের বাবার ক্ষমতা ওদের কথা মিটিং করবে? হ্যাঁ, ওদের মিটিং করতে টেন্ডারে ভাগ দিতে লাগে, ওদের মিটিং করতে প্যাকেট দিতে লাগে, পয়সা দিতে লাগে, তারপরে লোক আসে। সেখানে দেখবেন আইসিডিএস এ সেলফ হেল্প গ্রুপের লোকরা চলে আসছে, ওদেরকে বলছে তোমরা সেলফ হেল্প গ্রুপের মহিলা যদি না যাও চাকরি থাকবে না, আইসিডিএস তোমরা যদি না যাও চাকরি থাকবে না। ভোর কি ভাড়কা দেখিয়ে সব ভিড় করাচ্ছে। আমি বলছি গঙ্গাধারকে শুরু করেছিলাম সকাল দশটায় আমাদের পদযাত্রা, মানে গাড়িতে এখানকার মানুষের কাছে দু আশীর্বাদ চাইতে চাইতে এখানে পৌঁছানো, কাতারে কাতারে গোটা নওদা আজ কংগ্রেসের মিছিলে সামিল। আরো বড় বড় কথা কি জানেন, আমাদের ঘরে মা, ভাবি, বুবুরা, বোন, বৌদিরা, আপনি বিশ্বাস করুন যেভাবে আমাদেরকে আশীর্বাদ দোয়া করেছে, আমি বলতে পারি আপনাকে এই নওদায় তেইশ উনত্রিশ তারিখে যে ভোট হবে সেই ভোটে সত্তর থেকে আশি শতাংশ ভোট পাবে কংগ্রেস, আপনি মিলিয়ে নেবেন। তাই এলাকার মানুষ, আপনাদের সঙ্গে আমার শুধু ভোটের সম্পর্ক নয়, নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। আমি আপনাদের ভালোবাসি, আমি আপনাদের শ্রদ্ধা করি, আমি আপনাদের সম্মান করি। এত রাত হয়েছে তাও বসে আছেন, এমন কোন কাজ অধীর চৌধুরী করবে না আজকে আপনাদের ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। এমন কোন কাজ অধীর চৌধুরী করবে না আজকে আপনাদের আশীর্বাদ আগামী দিনে অভিশাপে পরিণত হয়। ও বান্দা আমি নই, এলাকার মানুষ, আমার কাছে আপনাদের দুয়া আশীর্বাদের থেকে বড় পুঁজি কিছু নাই। আমার মতো সাধারণ ঘরের ছেলেকে আপনারা পাঠিয়েছেন দিল্লিতে, আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য এটা, আপনাদের দু আশীর্বাদ নিয়ে আমি আজ এমপি হতে পেরেছি। তাই আপনাদের কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ। মিলিয়ে নেবেন আমার কথা, ভোটের বাজারে বলছি, সারা জীবনের জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, সারা জীবনের জন্য আপনাদের কাছে আমি ঋণী। मैं हवा नहीं हूं कि खो जाऊंगा, मैं वक्त नहीं हूं कि गुजर जाऊंगा, मैं मौसम नहीं हूं जो बदल जाऊंगा, मैं आपका आंखों का आंसू हूं, खुशियों में भी और गम में भी आपको साथ निभाऊंगा। আমার উপর ভরসা রাখবেন, আমি সময়ের মৌসুমের কোকিল নই। এশার আজান শুরু হয়েছে, আপনাদের দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।